বন্ধুরা দেখুন কতগুলো বিশাল বড় বড় গরু, একটা দানব আকৃতির, মনে হয় যেন হাতির মতন। এটা হচ্ছে বন্ধুরা গুলশান পঞ্চাশ নম্বর রোড, ভার্সিটি পিছন না, বিশাল বড় বড় দেখুন, হ্যাঁ পুরো হাতি। আগে আমি দেখাচ্ছি, পরবর্তীতে আমি আমাকে নিয়ে একটু ক্যামেরা উঠাবো ভিডিও। এইটা একটু ফোঁস ফোঁস করে বেশি বন্ধুরা, এটা অতিরিক্ত। ওই দেখেন পুরো তাণ্ডব, এটা এটা খুবই ভয়ঙ্কর একটা গরু, দেখছেন পুরো দানব, পুরো হাতি হাতি হাতি, হাম ফাম ফাম ফাম। দেখছেন অবস্থাটা, দেখেন অবস্থাটা, দেখেন অবস্থাটা দেখেন, খুবই ভয়ঙ্কর এটা। এখন আমরা আরেকটা দেখছি, গরুটা লাগবো নেই বন্ধুরা। হ্যাঁ? ওই এক নম্বর গরু, এই দুই নম্বর গরু, তিন নম্বরটা খুবই রানিং, তিন নম্বর গরু। এই যে হচ্ছে বন্ধুরা চার নম্বর গরু, ওটার সামনে যাওয়া যাবে না, গুঁতো মারবে। এটা হচ্ছে বন্ধুরা চার নম্বর, দেখেন দানব। আর এই একটা হচ্ছে, এটা হচ্ছে পাঁচ নম্বর গরু বন্ধুরা, দেখেন কি বিশাল বিশাল দানব দানব গরু, পাঁচ নম্বর, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর। এই যে পাঁচ নম্বর দেখেন, পাঁচ নম্বরটা খুব রাগী গরু, দেখেন বন্ধুরা বিশাল বড় বড় রাগী এই পাঁচ নম্বর গরু। আমরা যদি অ্যাঙ্গেলে দেখাচ্ছি সব গরুগুলোকে, দেখতে থাকুন। এই হচ্ছে কি বন্ধুরা ছয় নম্বর গরু, বিশাল বড় দানব, দেখেন ছয় নম্বর গরু দাঁড়ায় গেছে। তো আমি তো আপনাদের দেখানোর জন্য কিন্তু বৃষ্টিতে ভিজে বন্ধুরা ভিডিও করছি। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, নতুন আমার ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন বন্ধু। এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাত নম্বর গরু বন্ধুরা। আর এটা হচ্ছে কিন্তু আট নম্বরে হচ্ছে মোষ। মহিষটা দেখেন বিশাল বড় মহিষ, আট নম্বর। এবং এই কিন্তু নয় নম্বর আর একটা গরু বিশাল বড়, দেখেন বন্ধুরা দানব, এই নয় নম্বর। এই দেখেন মহিষ কিন্তু উঠতেছে, তো মহিষ উড়ার ভিডিওটা দেখেন, বিশাল বড় দানব, দেখছেন। এই হচ্ছে বন্ধুরা নয় নম্বর গরুটা দেখেন। আর এই হচ্ছে কিন্তু বন্ধুরা দশ নম্বর, এই দশ নম্বর। আর এগুলো কিন্তু বন্ধু প্রতিটা দেখেন ফ্যান দিয়ে কিন্তু সিলিং ফ্যান দিয়ে বাতাস দেওয়া হচ্ছে বাতাস খাওয়ানোর জন্য। এই হচ্ছে বন্ধুরা দশ নম্বর গরুটা দেখেন, অবস্থাটা দেখছেন, দানব পুরো হাতি, দশ নম্বর গরু। এই দেখেন এটা কিন্তু আবার বসে পড়ছে। আবার এখানে হচ্ছে এটা বন্ধুরা এগারো নম্বর, এই এগারো নম্বর গরুটা দেখেন, এটা কিন্তু বিশাল বড় আকৃতির দানব গরু, এগারো নম্বর গরু। আর এটা খামার কোথায় আমি অবশ্যই আপনাদের জানাবো, যে গরুগুলো এখানে দায়িত্ব আছে তার কাছে।
এই হচ্ছে বারো নম্বর বন্ধুরা, বারো নম্বর গরু। গরুগুলো দেখেন কি বিশাল বড় বড়। এই হচ্ছে বন্ধুরা তেরো নম্বর গরু, তেরো নম্বর গরু বন্ধুরা দেখেন। আর এই হচ্ছে বন্ধুরা চোদ্দ নম্বর গরু, চোদ্দ নম্বরটা দেখেন, প্রচুর বৃষ্টি। এই হচ্ছে বন্ধুরা।